এই সোফাটার ভিউটা একটু দেখান।
একটু দেখাই, সাইডে আগেরটার মতনই। হ্যাঁ,
হ্যাঁ, সাইড স্টোনের কাজ আছে। এটা সিঙ্গেল মিনার, এটা সিঙ্গেল মিনার, ওইটা ডাবল মিনার, নকশাটা সেম, অলমোস্ট নকশাটা সেম আর কি।
ও সিঙ্গেল মিনার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা two two one plus drawer box plus corner, coffee table সহ এই সোফাটা নিতে পারবে ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকায়।
জি, তারপরে এই পাশে একটা সোফা আছে, এটার ফুল ভিউটা দেখান।
ওকে,
এটা ব্রিজ হাতা কর্নার বলি, ব্রিজ হাতা, হাতার নিচে দুইটা টুল আছে, এই পাশে একটা ওই পাশে একটা, কফি টেবিল সহ এই ফুল প্যাকেজটা নিতে পারবে আটচল্লিশ হাজার টাকা।
ও এই যে, হুম হুম হুম, আচ্ছা, আরো দেখাবো আমরা। ভিউয়ার্স, আপনারা যে কোনো ডিজাইন কিন্তু বানিয়ে নিতে পারবেন।
তারপরে এই একটা মিনার কর্নার আছে ভাই, দেখান।
এটা কি ভাই, কি ডিজাইন?
এটাও সম্পূর্ণ আনকমন একটা মিনার ভাই, হাতলটা দেখান, এটা আনকমন একটা সোফা, কাপড়টা আনকমন।
ও সুন্দর, এই যে দেখেন অসাধারণ। এই যে দেখেন,
ফুল ভিউটা একটু দেখাই দেন। এটাকে এখানে দেখেন, এখান থেকে গোলাপ উঠছে কয়টা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, এটা পাঁচ গোলাপ কর্নার সোফা বলি।
এই যে পাঁচ গোলাপ কর্নার সোফা। ওকে, কর্নারটাও দেখেন অনেক সুন্দর কিন্তু।
চমৎকার, কর্নারটা একটু ব্যতিক্রম ডিজাইন করেছি। এটা two two one drawer box plus corner plus coffee table সব পঁয়ষট্টি হাজার টাকা ফুল প্যাকেজ, সম্পূর্ণ সেগুন কাঠ, যা আছে অরিজিনাল জেনুইন সেগুন কাঠ।
হ্যাঁ, হুম, পঁয়ষট্টি হাজার টাকা। ওকে, তারপর এই পাশেরটা যদি দেখি, আপনাদের কিন্তু আসলে হ্যাঁ বারবার বলা দরকার নেই, একদম পুরোটা যা দেখবেন সবই কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন।
আউটসাইডে চিটাগাং সেগুন, যেটা গর্জন আছে বা জাম আছে ওটা আমি বলে দিবা, যেটা নাই তার মানে ওইটা কেরোসিন কাঠ।
হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে এটা?
ফুল ভিউটা দেখান, এটা হচ্ছে সি গ্রিন কালার কাপড়ের মধ্যে মেটালিক কাপড় ব্যবহার করছি, যেটা খুবই উন্নত মানের দামি কাপড়।
ওয়াও, হুম হুম,
সোফাটা দেখান, হাতাটা দেখান, একদম সলিড, পুরাটা একদম সলিড।
ও এই যে দেখেন, এটা কিন্তু পুরোটা সলিড। হ্যাঁ, আচ্ছা, তো এটা এটা
এটাও সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, কাঠের থিকনেস গুলো দেখেন ভাই, পাকা, এগুলা পাকা সাইজের কাঠ, সব মোটা কাঠ।
এই যে দেখেন, এই যে আমি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন থিকনেস দেখেন,
হ্যাঁ, থিকনেস দেখেন, এটা পাকা দুই, এগুলো পাকা দুই না, একটু কম আছে দু একশো টাকা করে।
হুম, একটু কম আছে যেটা যে বললেন আপনি। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, কত পড়বে?
হ্যাঁ, এটা ইয়ের জালির বাড়িতে কমে যায় আর কি। এটা হচ্ছে two two one plus drawer box plus corner. এই সোফাটা শুধু সোফাটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, শুধু সোফা, কফি টেবিল সহ পঁচাত্তর হাজার পড়বে।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
তারপরে চাঁদ মডেল কর্নার সোফা ভাই, এটা সাইডে সুন্দর করে স্টোনের কাজ দেওয়া আছে, দুইটা মোড়া আছে দুই পাশে, মোড়াতে স্টেবল সুন্দরভাবে বসা যাবে।
আচ্ছা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাতলটা সেগুন কাঠের উপরে করা, আনকমন একটা কাপড়।
হুম,
Two two one plus drawer box plus corner, এটা হচ্ছে মালা কর্নার বলি ভাই, নকশাটা দেখেন কতটা চমৎকার, মালা টাইপের, সম্পূর্ণ চিটাগাং সেগুন, ভেলভেট সুইট কাপড়।
মালা টাইপের একটু। হ্যাঁ, হুম হুম,
আবার এগুলা তো হচ্ছে rubber foam, semi rubber foam, only আঠাশ হাজার টাকার সোফাতে।
আচ্ছা, হ্যাঁ,
বাদ বাকি সব রাবার ফোম, যেটা দশ বছরের গ্যারান্টি আছে, সেগুন কাঠের গুণের গ্যারান্টি আছে বিশ বছরের।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত পড়বে?
এই সোফাটা শুধু সোফাটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, তারপর দেখি এটা।
এটা আরেকটা সোফা, এটা হচ্ছে সাত গোলাপ কর্নার বলি, সাতটা গোলাপ ফোটানো আছে, দেখেন আপনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত গোলাপ কর্নার, সাথে আবার দুই পাশে দুইটা টুল আছে ভাই, এই একটা টুল এই একটা টুল, চারটা টুল ওই পাশে আছে দুইটা।
ও এই যে আমি দেখা দিই। হুম হুম, ও চারটা টুল। হুম, ওই পাশে দুটো আছে। হ্যাঁ,
হ্যাঁ, টোটাল ভিউটা দেখান, সম্পূর্ণ একটা সেগুন কাঠের ভালো মানের একটা সোফা।
হুম,
এটাও কিন্তু বেসমেন্ট কেরোসিন কাঠ, আউটসাইডে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, রাবার ফোম, ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা, হুম
আপনারা চাইলে যেভাবে ইচ্ছা ভাই টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, আসবেন, দেখবেন, ভালো কোয়ালিটির হলে নিয়ে যাবেন।
হুম হুম হুম, হ্যাঁ,
কিন্তু প্রাইসটা নেওয়ার, আমরা যে প্রাইসটা নেই, যে প্রাইসটা নেই আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ওই জিনিসটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমরা ওইটা দিই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
হুম, জি পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি আপনি বলেন যে না ভাই অন্য জায়গায় কমে পাচ্ছে, আলহামদুলিল্লাহ নিয়ে ফেলেন, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যদি সহায় হয় এটা বিক্রি করা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, হুম, ব্যাপার না। হুম, ওকে, কত পড়বে এটা?
এই সোফাটা শুধু সোফা পড়বে পঞ্চান্ন হাজার টাকা, কফি টেবিল সহ পঁয়ষট্টি হাজার।
পঞ্চান্ন হাজার। আচ্ছা।